রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলায় সুপ্রিম কোর্টের 25% বকেয়া মেটানোর নির্দেশকে স্বাগত জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই জয় অধিকার ছিনিয়ে নেওয়ার জয়।
তো আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 16 সাল থেকে যে কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের লড়াই, তার জয় হয়েছে। এবং এটা যে ফুটা সরকার 50% দিতে গেছিল, বলছে 20,000 কোটি লাগবে। মনু সিংভি হাত পা ধরেছে, বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা 25% দেন আপাতত, ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে, 100% টাকা দিতে হবে, বকেয়া টাকা দিতে হবে। পঞ্চম পে স্কেলে পে কমিশনের যে বকেয়া আছে 15 সাল থেকে, সব টাকা মিটাতে হবে। এ জয় অধিকারের জয়। এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন, তার বিধানসভায় যত এমএলএ থাকুক, যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন, ভারতবর্ষের সংবিধানে আইনই শেষ কথা বলে।